এখন বাজে রাত তিনটা, আমাদের ঈদ শুরু হয়ে গেছে, আমরা উঠে পড়ছি। রান্না বান্না অনেক, তো আমুর আগেই বলছিলাম সবকিছু বের করে রাখতে,
ঘুমই তো আসি নাই।
এতক্ষণ ইয়া করলাম, টিভি রুমে বসে টিভি টিভি দেখলাম। এখন আমি কই একটু ইয়া করে রাখি, যা যা রান্না করবো সব কিছু বের করে রাখতে, রেডি টেডি করে রাখলে সকালে একটু আমরা তো আর ঘুমাইবই না। হুম, এটা এখনো ফুটে নেই।
না,
আমি কইছিলাম একবার সব কাইটা টাইটা ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে গোসল করবো, গোসল করতে করতে পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে, পরে রান্না করবো।
আজকে আর ঘুম আসবো না, একদম রান্না বাড়া কইরা টইরা খাবার খাইয়া তারপরে ঘুম আসবো।
হুম, এখন আমি রোস্টের ইয়াটা আগে মাইখে রাখি।
এখন আমরা কাজ শেষ করি।
কাজের ফাঁকে ছোট বোন বলতেছে একটু আলুর চিপস বানাই নিয়ে আসি, আমি বললাম যা বানাই নিয়ে আয় খাই, তারপর বানাই নিয়ে আসলো। ওয়াও,
এখন বাজে রাত তিনটা সাঁইত্রিশ। এখন আমরা হচ্ছে পেঁয়াজ কাটছি, আমরা বলতে আপু পেঁয়াজ কাটছে। তো
আর আমি বয়ে বয়ে দেখতেছি আপু কাটতেছে, আমি কাঁদতেছি,
হ্যাঁ, আমি বসে বসে দেখছি আর আমার চোখ দিয়ে মানে প্রচুর পরিমাণে পানি বেরোচ্ছে, জানি না কেন। আপু পেঁয়াজ কাটছে, আপুর চোখে একটু পানি নেই, কিন্তু আমি এদিকে কান্না করে পুরো কি আর বলবো, কিছু বলার নেই। আমার মনে অনেক কষ্ট, বুঝ
পুরো পুকুর নদী বানায় লাইছে।
পুকুর নদী হয়ে গেছে। আচ্ছা যাই হোক, থাকো। ওকে।
টাকা।
এখন বাজে হচ্ছে পাঁচটা দশ। আমরা একটু শুয়ে থেকে পরে উঠলাম, ঘুম আসি নাই, শুয়ে শুয়ে ফোন টিপছি। সকাল সকাল গ্রামে এখনো কুয়াশা দেখা যায়, মসজিদেও ডাকতেছে। আর ফুল গাছগুলো নষ্টই হয়ে গেছে, আইসা আর ফুল গাছ দেখা হয় নাই। সবাইকে ঈদ মুবারক। আহ কি শান্ত পরিবেশ, শুধু পাখির ডাক আর পাখির ডাক, আর মসজিদেও ডাকতেছে। আমার মা উঠা নামাজ পড়তেছে আর আমরা আসছি বাহিরে। রান্না অর্ধেক কমপ্লিট, আরো কমপ্লিট করবো। রান্না করে খাওয়া দাওয়া কইরা, সরি রান্না করে গোসল করবো, গোসল করে পরে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বের হবো, পরে ঘুরে আইসে ঘুমাবো সন্ধ্যায়। যাই রান্না করতে যাই। গোলাপ ফুলটা ভালোই লাগতেছে। এই গাছটা আমার মেজো বোন না লাগাইছে, একটা ফুলে, আর কলির কোনো খবরই নাই, এটা কাইটা দেওয়া লাগবে। সুন্দর করে না মারো,
কত মারবো?
তোমার যেখানে ইচ্ছা, হাতের নিচে দাও,
দাও।
আমি আরেকটু দিয়ে দিই। ওকে চলো, টাকা দিব। হ্যাঁ টাটা। সুন্দর করে হাঁটে যাও।
ছেলে নামাজ পড়ে আসলো, নামাজ পড়ে আসার পরে এখন সবাই খাওয়া দাওয়া করতে বসছে। মেজো বোন এসে পড়ছে জামাই বাড়ি থেকে, সবাই একসাথে খাওয়া দাওয়া করি। ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।